হাঁস এবং বিভিন্ন সিডের বিভিন্ন ডিমের মুখামুখি হাঁস এবং এই হাঁসগুলোকে আমরা কোথায় পালন করছি, কিভাবে পালন করছি, কি খাবার দিচ্ছি, এগুলা কতদিন পরে ডিমে আসবে এবং এগুলা ভ্যাকসিন করা হয়েছে কি না, সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা হাঁসকে খাবার দিচ্ছি। এখন যে খাবারটা দিচ্ছি সেটা হলো ফিট এবং ভুট্টা মিক্স খাবারটা দিচ্ছি। যেহেতু এগুলা 2 দিন, এগুলা যেহেতু এক সপ্তাহ পরে ডিমে আসবে, সেজন্য আমরা কিন্তু বর্তমানে খাবারটা দিচ্ছি হলো পুষ্টিকর খাবার। যেহেতু ডিমে চলে আসলে কিন্তু আমরা পুষ্টিকর খাবার দিব না। এখন যেহেতু ডিমে আসে নাই, ডিমের মুখামুখি, সেজন্য একটু পুষ্টিকর খাবারটা কিন্তু বেশি দিচ্ছি। যেমন আপনার ফিডে অনেক পুষ্টি আছে, ভুট্টায় অনেক পুষ্টি আছে, সেজন্য ফিড এবং ভুট্টা মিক্স করে দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা। এবং এগুলাকে কিন্তু আমরা আবদ্ধ অবস্থায় পালন করছি। আপনাদেরকে দেখানোর সুবাদে কিন্তু আমরা হাঁসগুলো উপরে তুলে খাবারটা দিচ্ছি, যাতে আপনাদেরকে দেখাইতে পারি যে আমরা কিভাবে খাবারটা দিচ্ছি। এখন যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ডিম ছিটানো শুরু করছে অলরেডি। এগুলা কিন্তু 4টা 5টা ডিম দিচ্ছে। এগুলা কিন্তু আপনারা কিনতে পারেন। আপনারা জানেন যে আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। আমরা শুধু যে হাঁস সেল করি এমনটা না, আমরা রানিং ডিম পাড়া হাঁস, ডিমের মুখামুখি হাঁস, 4 মাস বয়সী হাঁস, 3 মাস সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হাঁস এবং 2 মাসের হাঁস, তারপরে 1 মাসের বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা, তারপর 2 মাস 15 দিন, এগুলো যেরকম আপনি চান 1 সপ্তাহ 15 দিন সেরকম বাচ্চা কিন্তু আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ভুট্টাতে আমরা খাবারটা দিচ্ছি, হাঁসেরা কিন্তু খুব সুস্বাদু মনে করছে সেই খাবারটাকে, কারণ এই খাবারটা যেহেতু পুষ্টিকর খাবার সেই কারণে তারা খুব সুস্বাদু মনে করছে। যেহেতু ডিমের মুখামুখি এগুলা 15 থেকে 1 সপ্তাহ লাগবে ডিমে আসতে, সেজন্য আমরা একটু পুষ্টিকর খাবারটা বেশি করে দেওয়ার চেষ্টা করছি যাতে তারা আপনার তাড়াতাড়ি ডিমে আসে। এবং আমরা যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি সেটা আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। দেখেন এখন যে ভিডিও স্ক্রিনে হাঁসটা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালনটা করা হইতেছে এবং এগুলা কিন্তু অলরেডি ডিম ছিটানো শুরু করে দিয়েছে, হয়তো বা আরও সপ্তাহ 10 দিনের ভিতরে একদম রানিং হয়ে যাবে। এবং আপনারা যারা হাঁস কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ইমো থাকবে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সেই নাম্বারে কন্ট্যাক্টে কিন্তু কল করে যোগাযোগ করতে পারেন। এবং আমরা সবসময় কিন্তু খাবার নিয়ে কোনো ঘাটতি করি না, কারণ এখন যেহেতু সেটা ডিমের আসার বয়স, এখন যদি খাবারটা নিয়ে ঘাটতি করি তাহলে দেখা যাবে আপনার ডিম আসতে দেরি করবে। আর এমনও লোক আছে যারা বাড়ির আনাচে কানাচে কিছু নিয়ে হাঁস নিয়ে পালন করতে পারেন, তারা কিন্তু পালন করতে পারেন। কারণ হাঁসের বিজনেস যেটা আছে, যদি হাঁস আপনার মারা না যায় তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই লাভবান হবেন। যদি হাঁস মারা যায় তাহলে আপনি লসের মুখোমুখি হবেন। তাছাড়া আপনার হাঁস দুটো ডিমও না দেয় তারপরেও এটা ভালো দামে বাজারে বিক্রি করতে পারবেন। সেজন্যই আপনারা হাঁস পালন শুরু করুন। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।